আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগট্টি বাজারে। বাজারটি প্রতি শুক্রবার এবং সোমবার সকাল ছয়টা থেকে নয়টা দশটা পর্যন্ত মিলে থাকে। আমরা জানবো পেঁয়াজের বাজার দর, দেখতে থাকুন, সাথেই থাকুন। আমার এক ভাই একটা ভালো মানের খাবার পেঁয়াজ নিয়ে আসছে, বড় বড় সাইজের পেঁয়াজ, দেখান ভালো মানের পেঁয়াজ মনে হচ্ছে। এই সময় এই যে এত বড় বড় ভালো পেঁয়াজ আছে, আসলে বছরের শেষ পচতে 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 শেষের দিকে এখন এক মণ পেঁয়াজ থেকে প্রায় দশ থেকে বারো কেজি ঘেটে গেছে, তারপরে এই অবস্থায় আছে। ভাই আজকে এটা কি দরে বিক্রি করতেছেন?
আজকে ভাই বাজার একবারে পড়ে গেছে, বাজার একবারে নরম, বাজার আছে চার হাজার আছে, চার হাজার দুইশো আছে, এরকমই।
হ্যাঁ, চার হাজার দুইশো।
চার হাজার দুইশো এনে যাইতেছে না, এখন চার হাজারই,
যে পেঁয়াজ পাঁচ হাজার পাঁচশো সাতশো আটশো ছিল, এখন সেটা চার হাজার দুইশো টাকা হয়ে চার হাজার দুইশো টাকা।
এখন চার হাজার দুইশোতে এসে দাঁড়াইছে।
প্রিয় দর্শক, পেঁয়াজের বাজার বাইরে থেকে আমদানির কারণে পেঁয়াজের বাজার একবারে কমে গেছে। আসলে পেঁয়াজের দাম কমলে সমস্যা নাই, সমস্যা হলো যে সার, ওষুধ বা এর সাথে সংশ্লিষ্ট তেল এগুলো দাম কমলে কৃষক অল্প দামে পেঁয়াজ বিক্রি করলেও কৃষকের সমস্যা হয় না, কিন্তু এগুলোর দাম যদি বেড়ে যায় আর পেঁয়াজের দাম যদি কমে যায় তাহলে কৃষকের লস গুনতে হয়, এতে কৃষক ক্ষতিগ্রস্ত হয়। কৃষকের কৃষকের এখন আর একটা বিষয় হলো আমাদের দফা দফা সারের দাম বাড়ে, ওষুধের দাম বাড়ে, কিন্তু সেই অনুযায়ী ফসলের দাম যদি না বাড়ে তাহলে কৃষকরা ক্ষতিগ্রস্ত হবে এবং কৃষকরা এই ফসল চাষে আগ্রহ হারাবে।
আবার সারের দাম বাড়াইছে।
এবং বেশিরভাগ অনেক এখন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে যারা কৃষিতে লস খায় তারা বেশিরভাগ বিদেশগামী হয়ে যাচ্ছে। এইভাবে আস্তে আস্তে আমাদের কৃষিকে আগে শ্রমিক যে, যে পর্যাপ্ততা ছিল সেই শ্রমিক সংকট বর্তমান প্রকট আকার ধারণ করতেছে। এই জন্য কৃষির সাথে সংশ্লিষ্ট যারা তারা চায় যে পণ্যের দাম ওঠানামার সাথে সাথে সার, ওষুধ এগুলোর দামও একটু ওঠানামা করুক, তাহলে কৃষকরা বাঁচবে এবং দেশ বাঁচবে। আমার এক ভাই দুইটা পেঁয়াজ নিয়ে আসছে, এটা সাধারণত মাজলা জাতের পেঁয়াজ। এটা কৃষক মুড়ি কাটা না দানার জন্য লাগাবে?
এটা দানার জন্য,
দানা, যাতে ফুল যে দানা দানাটা হয় দানার জন্য লাগাবে। এটা কি জাতের পেঁয়াজ?
লাল তীর কিং।
লাল তীর কিং। একটু সাদা সাদা মনে হচ্ছে, এটা মাটির গুণে মাটির গুণের কারণে একটু সাদা সাদা হয়ে গেছে।
না,
এটা কত দাম হলো?
সাড়ে চার বলে,
সাড়ে চার হাজার টাকা বলছে। তার মানে খাবার পেঁয়াজের চেয়েও কম দাম হয়ে গেছে এই বীজ পেঁয়াজ। এটা একই একই দাম হয়েছে নাকি?
এটা বেশি করতেছে, ওটা পাঁচ।
এটা কত বলছে? পাঁচ হাজার টাকা বলছে। এই এই মাপের পেঁয়াজ দুটো কাছাকাছি, এটা দিয়ে কতটুকু জমি কতটুকু জমি লাগানো যায় এই দুটো দিয়ে?
এটা দুই কাটা বই লাগান যায়।
দুই কাঠা, পার মনে দুই কাঠা জমি লাগানো যাবে। আর একটা খাবার পেঁয়াজ দেখতেছি, এই খাবার পেঁয়াজটা কি কাকার? এটা কত দাম হয়েছে?
এইটা চার হাজার টাকা।
চার হাজার টাকা দাম হয়েছে। তার মানে পেঁয়াজের দাম একবারে কমে গেছে।
হাজার টাকা বলতেছে
আমার এই ভাই একটা ভালো মানে ছোট ছোট বীজ পেঁয়াজ নিয়ে আসছে। ভাই এটা কি কি জাতের পেঁয়াজ একটু দেখান তো।
দাদা, এটা বলতেছে দশ হাজার টাকা মন।
দশ হাজার টাকা। কি জাতের পেঁয়াজটা? কি জাতের?
লাল তীর কিং।
লাল তীর কিং দশ হাজার টাকা বলছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, দশ হাজার টাকা বলছে। পেঁয়াজের বাজার এইটার দাম একটু কম কম মনে হচ্ছে আজকে। এর আগে এটার দাম একটু একটু এটা চোদ্দ হাজার পনেরো হাজার টাকা এর আগে বিক্রি করছে, কিন্তু বিশ পেঁয়াজটা আজকে একটু কম দামে বিক্রি বলতেছে।
পনেরো হাজার টাকা
আজকে কত বললো?
দশ হাজার টাকা বল।
দশ হাজার টাকা বলছে। আর একটা খাবার পেঁয়াজ দেখতেছি, এটা কত দাম হয়েছে বলতে পারবেন?
এইটা বলতেছে চৌ চৌচল্লিশশো টাকা মন, চার হাজার চারশো টাকা,
চার হাজার চারশো টাকা। চার হাজার চারশো টাকা। কাকা কত চাইতেছেন আপনি?
ছয়শো।
চার হাজার ছয়শো চাইতেছে, কিন্তু ভালো মানের পেঁয়াজ, একে একের পেঁয়াজ চার হাজার চারশো টাকা পর্যন্ত দাম হয়েছে। এই তিনটে পেঁয়াজ নিয়ে আসছে, তিনটে কি একই কোয়ালিটির পেঁয়াজ নাকি এর মধ্যে কোয়ালিটির পার্থক্য আছে?
কোয়ালিটি হলো দুই কোয়ালিটির পেঁয়াজ ভাই, এটা দুই কোয়ালিটির পেঁয়াজ, এটা হলো হাইব্রিড আর এটা হলো
হ্যাঁ, এটা এটা কত দাম হলো?
এটা পাইছি চার হাজার চারশো টাকা দাম হয়েছে।
চার হাজার চারশো টাকা। তার মানে চার হাজার চারশো টাকার পেঁয়াজ আছে। সকালে দেখলাম একটা আর একটু কম দাম। এটা কত হয়েছে?
ওই একই বরাদ্দ হয়েছে দাম,
আর এটা একটু ভালো কোয়ালিটি, কালারটা ভালো মনে হচ্ছে, এর কত দাম হয়েছে?
ওটা হয়েছে পাঁচশো।
এটা একশো টাকা বেশি দাম হয়েছে, চার হাজার পাঁচশো। প্রিয় দর্শক, আমাদের পেঁয়াজের বীজের পর্যাপ্ততা এবার নাই। এবার দেখলাম বছরের শুরুতে বা সিজনের শুরুতে যে বীজটা নর্মাল বীজটা পঁয়ত্রিশশো টাকা দেখছি, সেই বীজটা এখন সাত হাজার, সাড়ে সাত হাজার বা ছয় হাজার টাকার মধ্যে বিক্রি হচ্ছে। তার মানে পেঁয়াজের বীজের দামও বেড়ে গেছে। আর এখন এই মুহূর্তে এসে পেঁয়াজের দাম কমে যাচ্ছে, তাতে কৃষক ক্ষতিগ্রস্ত হইতেছে। কৃষকের দাবি যে বীজের পর্যাপ্ততা নাই, সারের দাম বেশি, ওষুধের দাম বেশি, সেই অনুযায়ী পেঁয়াজের দাম কম। আমার ভাই এটা খাবার খাবার পেঁয়াজ নিয়ে আসছে, এটা কত দাম হলো ভাই?
চার হাজার পাঁচশো, চারশো এরকম।
সর্বোচ্চ চার হাজার পাঁচশো টাকা পর্যন্ত দাম হয়েছে খাবার পেঁয়াজ। এটা আর একটা বীজ পেঁয়াজ দেখছি, ছোট ছোট বীজ পেঁয়াজ, এটা কত দাম হলো?
এটা ভাই বারো হাজার টাকা তোমার দাম আছে।
এটা কি জাতের পেঁয়াজ?
এটা হলো কিং জাতের পেঁয়াজ, লাল তীর কিং।
লাল তীর কিং নাকি শুধু কিং? কিং জাতের পেঁয়াজ বারো হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে। এটা দিয়ে সাধারণত লাগালে পার মনে কতটুকু জায়গা লাগানো যাবে?
এটা ধরেন তিন কাটা বই হবে।
তিন কাঠা বা হ্যাঁ তিন কাঠার বই লাগানো যাবে, জমি লাগানো যাবে। আর এটা একটা দেখতেছি, এটা খাবার পেঁয়াজ। হ্যাঁ, এটা কত দাম হলো ভাই?
এটা চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। তার মানে চার হাজার চারশো বিশ টাকা পর্যন্ত। আবার বিশ টাকা কেন?
ওই বিশ টাকা বলছে।
ও বিশ টাকা ভাইকে বিশ টাকা, চার হাজার চারশো বিশ টাকা বাড়াই বলছে। আর একটা দেখতেছি ভালো মানের পেঁয়াজ, এটা কি খাবার পেঁয়াজ না বীজ? ভালো মানে একটা চকচক করতেছে, এটা দানার জন্য লাগাবে।
এটার দাম কত? সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। তার মানে বীজ পেঁয়াজ আর খাবার পেঁয়াজ একসাথে হয়ে গেছে। খাবার পেঁয়াজের দামও এখন বীজ পেঁয়াজের কাছাকাছি চলে আসছে, পেঁয়াজের দাম একটু কম কমতির দিকে। এটা কি জাতের পেঁয়াজ?
এটা হাইব্রিড।
হাইব্রিড জাতের পেঁয়াজ। এর ভালো ভালো মানের পেঁয়াজ, কিন্তু দাম একটু কম বলতেছে
কম কত? কম কত?
ভাই। দাম দর করতেছে ব্যাপারী ভাই, ব্যাপারী ভাই সাত হাজার টাকা বলতেছে, ভাই দিবে না, একটু দেখবে, দেখতে থাকুন।
সাত হাজার বেচবেন?
প্রিয় দর্শক, আসছিলাম বালিয়াগট্টি বাজারে, দেখলাম পেঁয়াজের বাজার দর। আজকে পেঁয়াজের বাজার খাবার পেঁয়াজটা বিয়াল্লিশশো থেকে শুরু করে ছয়চল্লিশশো টাকা পর্যন্ত পেয়েছি। আর বিশ পেঁয়াজ যেটা সাড়ে চার হাজার টাকা থেকে শুরু করে বারো হাজার তেরো হাজার টাকা পর্যন্ত পেয়েছি। তবে বেশিরভাগ পেঁয়াজ চার হাজার থেকে পাঁচ সাড়ে চার হাজার থেকে শুরু করে আট হাজার নয় হাজার টাকার মধ্যে আছে। প্রিয় দর্শক, আমরা দেখলাম পেঁয়াজের বাজার আজকে কমতির দিকে। কৃষকের অভিযোগ যে বীজের দাম দফায় দফায় বাড়ে, সারের দাম, ওষুধের দাম দফায় দফায় বাড়ে, কিন্তু সেই অনুযায়ী ফসলের দাম কিন্তু ওঠানামা করে, অনেক সময় দাম কমে যায়। এই কারণে পেঁয়াজ বেশি কৃষক ক্ষতিগ্রস্ত হয়। কৃষকের দাবি যে এই ফসলের দামের পাশাপাশি যে বীজ, সার, ওষুধ এগুলোর দাম যদি পর্যাপ্ত থাকে বা এগুলোর দাম একটু নিম্নমুখী হয় তাহলে কৃষক লাভবান হবে এবং কৃষির কাজ করতে তাদের সুবিধা হয়। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথেই থাকুন এবং নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।